আমার নাম মফিজুল শেখ, পেশেন্টের নাম সাহেব আলী শেখ। আমরা মায়াপুর থেকে এসেছি। তো ওনার প্রথমে জ্বর, সর্দি, কাশি হয়। তো প্রাথমিক চিকিৎসা আমরা করছিলাম। তা ওখানে আমাদের একটা সিটি স্ক্যান আর একটা ইসিজি করতে দেয়। তারপরে ওখানে ধরা পড়ে যে ওনার সামান্য বুকে কফ জমে আছে। তা ওখানে সামান্য বলছিল ইনফেকশান। তো আমি কলকাতা হাসপাতাল এসেছিলাম। তো ওখানে ডাক্তারবাবুরা সিটি স্ক্যান করলো, পেট সিটি করলো, বায়োপসি করলো, দিয়ে আমাকে বললো যে তোমার বাবার লাংসে ক্যান্সার এসছে। তো আমি এখানে রিপোর্টগুলো করার পরে উনি আমাকে কিছু বললো না, বললো আর দু চারটি রিপোর্ট করো, তারপর আমরা কেমো দেওয়ার ব্যবস্থা করব। তো কথাটা শোনার পরে আমার মনটা খুব একটা ভালো ছিল না। তো আমি এখান থেকে ইমিডিয়েটলি বোম্বাই হসপিটাল নিয়ে যাই। এখানকার রিপোর্ট যতগুলো ছিল ওখানে দেখালাম। তো ওনারা বললো আমরা আমাদের মতো রিপোর্ট করব। তো রিপোর্টগুলো আবার ওখানে আগলি রিপোর্ট হয়েছে। তা রিপোর্টগুলো করার পরে আমাকে বলল যে তোমার বাবার হয়ে গেছে, আমাদের আয়ত্তের বাইরে চলে গেছে, তো পেশেন্ট তোমরা নিয়ে চলে যাও, আমাদের আর কিছু করার নেই। তো আমাকে বললো ব্যথা যন্ত্রণা কমানোর জন্য আটটা কেমো দেওয়া হচ্ছে, নর্মাল কেমো, এই কেমোগুলো চালাও, উনি সুস্থ থাকবে, তো মানে ক্যান্সারটা ভালো হবে না এই রকম বলে আমাকে ছেড়ে দিয়েছে। তো আমি চলে এসেছি। আসার পরে আমি ইউটিউবে তোমার কি ফেসবুকে দেখতে পাই যে আয়ুর্বেদিক হসপিটাল যে একটা ক্যান্সার জন্য অনেকটা চেষ্টায় আছে তারা। তো আমি সেখানে এসেছি। আর পেশেন্ট আপাতত খুব একটা সুস্থ নেই। এবার ওনারা যদি ডাক্তারবাবু কোনো চেষ্টায় কিছু করতে পারে সেটার জন্য আমার আশা। না, আমার ফ্যামিলিতে কারোর হয়নি, আগে কারোর ছিল না, তাই এনার নতুন হয়েছে। ইনি আগে স্মোকিং করতো কুড়ি বছর আগে, ওগুলো সব ছেড়ে দিয়েছেন, এসব দোস্ত কিছু করে না। তো এখন কেন হয়েছে সেটা আমরা বলতে পারবো না। মেন ব্যাপার হচ্ছে ওনার যে ক্যান্সার হয়েছে উনি জানে না। তা ওনার হার্টের একটু সমস্যা প্রথম থেকেই রয়েছে। তা ওনাকে এটাই বলা হয়েছে যে তোমার হার্টের একটু সমস্যা আছে, ওই কারণ ওই দেখেই ওনার ট্রিটমেন্টটা চলছে। এবার আমি যেটাই করছি, আমার আমি ওনার ছেলে মনে মনেই করছি, উনি এখনও জানে না যে ওনার ক্যান্সার। হয়তো জানতে পারলে মনটা ভেঙে যাবে, অসুস্থ হয়ে আরও পড়বে। আর বাড়ির সিচুয়েশান বাড়ির সকলেই জানে, তাদের মনোবৃত্তি খুব একটা ভালো নেই, এই অবস্থায় রয়েছে এখন পেশেন্ট। আয়ুর্বেদিকে মানে ডিসিশন নিয়েছি আমি। এবার বাবার কেমো উনি সহ্য করতে পারবে না। এবার আয়ুর্বেদিকে এখানে কেমো টেমোর কোনো ব্যাপার নেই, এটা গলি খাওয়া জাস্ট। তা দেখলাম যদি হয়তো কিছু একটা হয়, ওর জন্যই আমি আয়ুর্বেদিকের ই করেছি। উনি হয়তো কেমো সহ্য করতে পারবেন না, ওনার হার্টের অবস্থা খুব একটা ভালো না। এবার যদি আয়ুর্বেদিক খেয়ে যদি সুস্থ থাকে, ওর জন্য আমার আয়ুর্বেদিক আসা। ওনার ব্রেন শক্তি খুব ভালো, উনি স্ট্রং, এমনি মনের দিক থেকে স্ট্রং রয়েছে। তা ওনার শরীরটা মানে মাজা থেকে ওনার দুর্বলতা হচ্ছে, মানে চলতে ফিরতে খুব সীমিত, হয়তো চার কদম যাচ্ছে আবার বসে পড়ছে, হ্যাঁ মানে শোয়া ওঠা বসা মানে খুব তকলিফের মধ্যেই আছে।